আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমরা যারা মুসলমান, আমাদেরকে অবশ্যই কুরআন শরিফ পড়তে হবে, বুঝতে হবে, জানতে হবে, মানতে হবে। আমরা যদি সেটা না করি তাহলে আমাদের কঠিন গুনাহ হবে, Allah র কাছে আমাদেরকে জবাবদিহি করতে হবে। যেহেতু ফজরের পর আমাদের জন্য ঘুমানো নিষেধ করা হয়েছে, আমাদের জন্য অনেক ক্ষতিকর। আমরা যদি ফজরের নামাজের পর কুরআন শরীফের বিভিন্ন সূরার বিশেষ বিশেষ আয়াত, অর্থাৎ আমাদের জন্য যেগুলো বেশি প্রয়োজনীয়, প্রথম থেকে শেষ পর্যন্ত অল্প হলেও পাঠ করতে পারি, তাহলে সমস্ত কাজের আগে আমাদের প্রয়োজনীয় দোয়াগুলো যেমন পড়া হয়ে যাবে, তেমনি কুরআন শরীফ না পড়ার যে গুনাহ, সেখান থেকে নিজেদেরকে রক্ষা করতে পারবো এবং ফজরের নামাজ পড়ে অন্তত কমপক্ষে ইশরাক পর্যন্ত জেগে থাকতে পারলে আমাদের ক্ষতি থেকে নিজেদেরকে বাঁচিয়ে রাখতে পারবো ইনশাল্লাহ। Allah আমাদেরকে কুরআন শরীফ পড়ার তৌফিক দান করুন, আমিন। Allah হাফিজ।